বিগত এক বছর পর হিজরি ইসলামিক 1446 সন আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যতই আমরা প্রশংসা আদায় করি না কেন, আমাদের জন্য অল্প হয়ে দাঁড়াবে। তার সাথে সাথে প্রিয় নবী জনাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, যে মতো ভাবে ইংরাজি সন জানুয়ারি থেকে আরম্ভ হয়, তদ্রূপ ইসলামিক তারিখ মহররম মাস থেকে শুরু হয়। এই কথা আমাদের অনেকেরই জানা নাই। জানা রাখা দরকার যে ইসলামিক মাসের সর্বপ্রথম মাসের নাম হলো মুহাররমুল হারাম মাস। যাই হোক, মুহাররমুল হারামের আজ হলো 7 তারিখ, জানা থাকা দরকার। কিন্তু আজ আমরা যেগুলা বস্তু জানা দরকার ওইগুলা বস্তুর প্রতি আমাদের গুরুত্ব হয় না। আর যেগুলা বস্তু পাপ কিংবা তো মহাপাপ, শিরিক, বিদাত, নাজায়েজ, এইগুলা কাজের ভিতরে আমাদের জীবন যাপন আজ গড় খাইতেছে, যেটা বহুত বড় অপছন্দনীয় কাজ। কারণ হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমাদের জীবনটা যদি সঠিক কাজের ভিতরে যদি না চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অসঠিক কাজের ভিতরে আমাদের জীবনটাকে ব্যস্ত করিয়া দিবেন। আমরা ইংরাজি সন আরম্ভ হওয়ার সাথে সাথে আমাদের চারোদিকে হইচই শুরু হয়ে যায় যে একটা নতুন বৎসরের আগমন ঘটতেছে। কিন্তু আজ আমরা 1446 ইসলামিক হিজরি সনে আজ আমরা কদম রাখতেছি, কিন্তু আজ আমাদের জানা নেই। কিন্তু তার সাথে সাথে 10ই মহররম যেদিন আসবে, ওই দিন আমরা মহররম মাস হিসাবে তো জানবো, কিন্তু সন অনেক মানুষই জানবে না। আর 10 মহরমের দিন সবচাইতে আফজল, সবচাইতে শ্রেষ্ঠ যেটা কাজ, সেই কাজের নাম হলো রোজা রাখা। প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফ যাওয়ার পর, হিজরত করিয়া যাওয়ার পর ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, এই দিন যে তোমরা রোজা রাখার জন্য চাইতেছো, কারণটা কি? আপনি কি জানেন না হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের জুলুম অত্যাচার হইতে এই দিনই নাজাত পেয়েছেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে তো এটার হকদার আমরাই হই। তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগন্তুক দিনে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি জীবিত রাখেন, তাহলে আমি 9, 10 কিংবা তো 10, 11 তারিখে আমি কি করব, নিজেও রোজা রাখবো, আর আমার <clears throat> সাহাবায়ে কেরামদেরকে আর পরবর্তী উম্মতিদেরকে আমি কি করিয়া যাব, আদেশ করিয়া যাব।
আর রমজান মাসের পরে শ্রেষ্ঠতম যদি কোনো রোজা হয়ে থাকে, সেই রোজার নামই হলো মহরমের 10ই তারিখের রোজা। আর 10 তারিখের সাথে সাথে 9 কিংবা তো 10, 10 কিংবা তো 11, এর জন্যে যে ইহুদিদের সাথে যাতে মুসাবাহাত না হয়, ইহুদিদের সাথে যাতে আন্তরিকতা হয় না, যেরকমভাবে ইহুদিরা শুধুমাত্র মহরমের 10ই তারিখেই রোজা রাখে, যাতে মুসলমান হইয়া যে আমরা 10 তারিখে যে রোজা রাখবো, মানুষে যাতে বলতে পারে না যে না, এটা তো ইহুদিদের আমল, যার ক্ষেত্রে মুসলমানেও এরকম কাজ করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সাথে যাতে মেলামেশা হয় না, তাদের সাথে সম্পর্ক স্থাপন রোজা রাখার সম্পর্কে যাতে হয় না, এর জন্য বলেছেন আগন্তুক যদি আমি জীবিত থাকি তাহলে 9, 10 কিংবা তো 10, 11 তারিখে আমি রোজা রাখবো আর আমার উম্মতিদেরকে আমি আদেশ করিয়া দেব। কিন্তু কথা হলো, এই দিন যে আমরা নানান ধরনের ফাংশন, নানান ধরনের খাওয়া দাওয়া, এইগুলো বস্তু যে আমরা আয়োজন করিয়া থাকি, দুপুর বেলা কিংবা তো বিকালে বা সকালে খানার আয়োজন যে হয়, এইগুলা খানার আয়োজন কতটুকুন ঠিক আর কতটুকুন অঠিক, এই সম্পর্কে আমাদের জানা দরকার। কারণ 10ই মহরমের দিন রোজা রাখা শ্রেষ্ঠতম আমল। শ্রেষ্ঠতম আমল একদিকে রাখিয়া যদি আমরা বেদাতি কাজের ভিতরে যদি লিপ্ত হয়ে যায়, মনে রাখবেন আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হয়ে যাবেন। এর জন্য যদি আপনাদের খেলানের জন্য আশা আছে, তাহলে রমজান মাসে যেরকম ভাবে ইফতারির আয়োজন করেন, ওই রকম ভাবে কি করতে পারেন, সারাদিন রোজা রাখিয়া ইফতারির বেশি থেকে বেশি আয়োজন আর বন্দোবস্ত করতে পারেন, এর থেকে কোনো কিছু বেশি করতে পারেন না। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার সাথে শহীদ হওয়াদের জন্য দোয়ার আয়োজন, আর উম্মতে মুসলিমাদের জন্য দোয়ার আয়োজন বা অন্যান্য বহু কিছু দোয়ার আয়োজন আমরা করব কোন সময়? ইফতারির পূর্ব সময় কিংবা তো ইফতারির পর সমূহীয়ভাবে আপনারা কি করতে পারেন, দোয়ার আয়োজন করতে পারেন। কিন্তু দোয়ার আয়োজনের জন্য যদি আপনারা রোজা যদি বাদ দেন, তাহলে শ্রেষ্ঠ আমল বাদ দিয়ে বিদাতি কিংবা তো অন্য অন্য আমলের ভিতরে লিপ্ত হয়ে যাবেন। এর জন্য আমি আপনাদেরকে বলি যে 10ই মহররম তারিখে 9 কিংবা তো 10, 10 কিংবা তো 11ই তারিখে আপনারা আর আমরা সকলে যাতে রোজা রাখতে পারি, এইটা আমরা আজ থেকেই আমাদের মনে কি করতে হবে, আমলের জজবা পয়দা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করিয়া নেন।